আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ব্লগে স্বাগতম। তো এই ব্লগটা হলো আমাদের কিছুদিন আগের, কারণ এটা মালিহার স্কুলে গত সপ্তাহে হয়েছিল পিঠা উৎসব। সেই পিঠা উৎসবে আর শরীরটাও ভালো ছিল না বিদায় আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। এটা হলো একটা আপু আর মালিহার স্কুলে ওনার মেয়েও পড়ে। আর এটা হলো চিনির পুতুল, একটা পেজ থেকে আপুরা আসছিল কেক নিয়ে। কেকটা ভীষণ মজা ছিল। তো কেকের ডেকোরেশনগুলো খুবই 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 সুন্দর ছিল, আমাদের খুব ভালো লেগেছে সবারই। তাই তো এদিকে আপুর কেকটা কিন্তু আমি আমার মেয়ের জন্য আমি এই যে অরেঞ্জ ফ্লেভারের কেকটা নিতে চেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে খাবে চকলেট কেক, সেজন্য ওইটাই নিয়েছি। তা আমারও শরীরটা ভালো ছিল না বিধায় অনেকক্ষণ ছিলাম, কিন্তু ওইভাবে ভিডিও করা হয় নাই। জাস্ট ফার্স্ট টাইমে একটু ভিডিও করেছিলাম যখন আপুরা আর কি গুছাইতে আসে তখন আর কি। তো আমি সকাল সকালে গিয়েছি, মেয়েকে স্কুলে দিয়ে আর আসিনি, ওখানেই ছিলাম। তো এই তো এটা এই টেবিলটা হলো মালিহা স্কুলে যে বাচ্চারা পড়ে তাদের গার্জেন। আর ওই পাশে যেটা কেক দেখালাম সে আপুরা এমনি আসছে, ওনারা যেখানে যেখানে মেলা হয় পিঠা উৎসব সেখানে সেখানে যায় আর কি। তো এগুলো হচ্ছে গার্জিয়ানরা দিয়েছে টেবিলটা। তো এই তো এদিকে আপুর এই তো কেকের ইয়াটা গুছাইতে আছে তখন আর কি। তো মেয়েকে নিয়ে গিয়ে স্কুলে যাওয়ার সময় মেয়েকে বলে নিছি, তুমি যা যা খাবা তুমি আমাকে বইলো, যেহেতু পিঠা উৎসব তোমাকে কিনে দেবো, কোনো প্রবলেম নেই। কিন্তু আমার মেয়ে বলতেছে না, ইচ্ছে ভালো আমার মা পিঠা বানাতে পারে। তো আমার মেয়ে বললো আর কি। তো সেজন্য আর কি তুমি যা খাবা বলছি পরে সে শুধু কেক নিছে, আর কোনো কিছুই নেয়নি। আরও অনেক অনেক খাবার নিয়ে আসছে অনেকে। আরও এখানে মোটমাট পাঁচটা টেবিল বসতে পারছে, কারণ ছোট জায়গা তো স্পেসটা বেশি বড় না, ছোট। তো সেখানে পাঁচটা টেবিল বসছে। তো দুটা গার্জিয়ানে দিছে দুইটা, আর এক দুই পেজ থেকে আসছে আপুরা। তো ওনারা আর কি পিঠা উৎসব করে। তো তো আপুরা খুব সুন্দর করে নিজেরাও সাজুগুজু করে এসেছে এবং টেবিলটাও খুব সুন্দর করে গুছাচ্ছে। আর আমি যেহেতু একদম ফার্স্ট টাইমে গুছানোর আগেই ভিডিও শুরু করে দিয়েছি, তো ওনারা আর কি গোছাচ্ছে।
তো এদিকে যে এই এখানে আরেকটা টেবিল, এখানে এই ভাবিটা হলো উনি দিয়েছে একদম সব খাবার নিয়ে আসছে, উনি কোনো কিছু বাদ রাখেনি। এখানে দেখেন যে এই পিঠা, এটা হয়েছে আপনার কুলি পিঠা, মানে এটা হচ্ছে নারকেলের কুলি পিঠা, তারপর চিকেনের কুলি পিঠা, বার্গার, তারপর নকশি পিঠা, পাটিসাপটা পিঠা, মোমো, নুডলস, চটপটি, দই এবং চিকেনের অনেকগুলো আইটেম এনেছে। এই তো এটা কুলি পিঠা, এটা চিকেন কুলি, এই সমস্ত কিছু এ ভাবি এনেছে। আর সবচেয়ে লাস্টে যে দেখলাম, আমি তখন আর ভিডিও করিনি, ভাবি নিয়ে আসছিল হইলো খুদের ভাত আর হচ্ছে অনেক রকমের ভর্তা। তো এই তো ওগুলা নিয়ে আসছিলো। তো তখন শরীরটা আমার অনেক খারাপ লাগতেছিল, ভিডিও করার মতো এনার্জি ছিল না আমার, যেহেতু আমি অনেক দিন ধরে অসুস্থ। তো যে আপু বলে দিচ্ছে এটা হচ্ছে চিকেন কুলি, মানে চিকেন দিয়ে কুলি পিঠা বানাইছে। আর এটা হচ্ছে নরসিংদীর বিখ্যাত সেই নকশি পিঠা। তো আসলে বিখ্যাত হলেও এই নকশি পিঠাটা নরসিংদীর মানুষের মতো হয় নাই, ওনারা যে সুন্দর করে বানায়, ভাই আমি তো একদম কাছ থেকে দেখেছি। আমিও নরসিংদীতে যাওয়ার পরে ওনারা আমার জন্য যে পিঠাগুলো বানিয়েছিল সেটা আমি খুব কাছ থেকে দেখেছি, খুব সুন্দর করে ওনাদের পিঠাগুলো বানাইছিল। আমাদেরকে দিয়েও দিছিল, বাট আমি এনেছি, খাইনি ওইভাবে, কারণ ওনাদের মতো এত প্রসেসিং করার টাইম ছিল না আমার হাতে। তো যাই হোক, ওখানেও ওনারা ওইভাবে করে দিয়েছিল, আমরা খেয়েছিলাম। তো এই তো ভাবি কি করতেছে, প্রত্যেকটার ভিতরে কোনটা কোন খাবার আর হচ্ছে প্রাইস লিখে লিখে দিচ্ছে, যেহেতু আর বাচ্চারা আসলে, যেহেতু ছোট বাচ্চারা জানেনি তো ওরা হুড়মুড় করে পড়বে, সেজন্য আর কি। ভালোই লেগেছে। আমার মেয়েকে বারবার আমি এই টেবিলে আনতে চেয়েছি যে চলো ওই টেবিলটা একটু দেখো, আমার মেয়ে আসবেই না, বলে না আমি যাব না। তো আমি বললাম নুডলস খাও, বলেন না। তা আমি চিকেন বল, তো আমি সেদিন আবার ওকে চিকেন ফ্রাই করে দিয়েছিলাম, কারণ বাচ্চা মানুষ তো, তো ও যখন যেটা বলে আমি কিন্তু সেটাই করি। যাই হোক, আমি এদিকে কিন্তু ভাবির টেবিলটা একটু গুছাইয়া দিতেছি, কারণ দইগুলো রাখতে পারতেছিল না, আমি একটু ঠিক করে দিতেছিলাম। তো এদিকে আরও একটা টেবিল বসছে, সেখানে বাবা বহুত কিছু এনেছে, পাটিসাপটা পিঠা এনেছে, তারপরে যে পুডিং, বিভিন্ন খাবার, এত নাম বলতে বলতে হয়রান হয়ে যাব। চটপটি, ফুচকা, পেয়ারা মাখা, তারপরে ওইভাবে আরও একটা মজার কাজ করছে, যে টেবিলটা এখন দেখাচ্ছি, উনি পোলাও, রোস্ট এগুলোও রান্না করে নিয়ে আসছে। এই তো বাবির, এটা হয়েছে বাবির পেজ।
মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে। আর আমি যখন ভিডিও করতেছিলাম তখন আর কি বাচ্চাদেরকে ছাড়ে নাই, পরে আর কি এই শ্যুটটা যখন নিয়েছি তখন বাচ্চাদেরকে এক এক করে ছাড়ছে, প্লে নার্সারি কেজি এগুলা আস্তে আস্তে করে আর কি ছাড়ছে। তো এই তো ফুলের মা আপু, যাকে ফার্স্টে আপনারা দেখেছেন, এটা ওনার বাচ্চা এখানে পরে, নাম হচ্ছে ফুল। মাশাআল্লাহ আপুটাও খুবই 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 ভালো, খুবই মিষ্টি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।